নমস্কার, আবারও সবাইকে নতুন একটি পর্বে স্বাগত। স্পাইরাল পটেটো বা টুইস্টার পটেটো আপনারা তো বহু খেয়েছেন, চিকেন স্পাইরাল পটেটো খেয়েছেন কখনো? তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে একটু বড় সাইজের দুটো আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার গ্রেটারের সাহায্যে স্লাইস করে করে কেটে নিতে হবে। যখন স্লাইস করবেন তখন আপনারা জলের ভিতরে স্লাইস করে রাখবেন, না হলে আলুটা লাল হয়ে যাবে। এবার একটা বাটিতে জল নিয়েছি, তার ভিতরে এক চামচ লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আলুগুলো ওর ভিতরে দিয়ে দিতে হবে, তাহলে আলুগুলো একটু নরম হয়ে যাবে। আর এই লবণ জলের ভিতরে দিয়ে অন্তত 10 মিনিট আলুগুলো রেখে দেবেন। আমি এখানে বোনলেস চিকেন নিয়েছি পিস পিস করে কেটে, তার ভিতরে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা, আদা রসুনের পেস্ট, একটু লেবুর রস, কর্নফ্লাওয়ার আর বেসন দিয়ে একটা ভালো করে মেখে নেব চিকেনগুলোকে। এই চিকেনগুলো একটু শুকনো শুকনো করেই মাখবেন, এতে কিন্তু কোনো রকম জল দেবেন না। এদিকে আলুগুলো থেকে আমি জল ঝরিয়ে নিয়েছি, তার ভিতরে একটু হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মাখিয়ে নেব। যেহেতু লবণ জলে দেয়া ছিল সেগুলো জন্য আলুতে আর লবণ দেবো না এক্সট্রা, আবার চিকেনেও লবণ দেয়া আছে, এক্সট্রা আর কোনো লবণ লাগবে না। এবার আলুগুলো নিয়ে তার ভিতরে এক পিস করে চিকেন দিয়ে আমি এখানে কাঠির ভিতরে গেঁথে নেব। একদম সিম্পল ইজি রেসিপি, বাচ্চারাও করতে পারবে এই রেসিপিটা। এবার এগুলো ভালো করে কাঠির ভিতরে গেঁথে একটু টাইট করে গেঁথে নিতে হবে। এবার সবগুলো এভাবে আমি গড়ে নিয়েছি। এখানে আমি তেল গরম করে নিয়েছি, তেলের ভিতরে দিয়ে এবার ছ্যাঁকা তেলে ভেজে নিতে হবে। বিশাল ভাজতে হবে না, খুব কড়া করে ভাজতে হবে না, তাহলে চিকেনগুলো একটু চিটচিট মতো হয়ে যাবে। এই চিকেনগুলো কিন্তু একদম সফটই হবে। আলুগুলো যখন দেখবেন বেশ সোনালি কালার হয়ে গেছে, তখন মনে করবেন যে চিকেন আলু দুটোই সিদ্ধ হয়ে গেছে। আর এটা কিন্তু পুরোটাই লো ফ্লেমে করবেন। বাড়িতে যখন এত সহজেই বানানো যায় তখন দোকান থেকে গাদা গাদা টাকা দিয়ে আর কিনে খাওয়ার কোনো প্রয়োজন নেই। এটা কিন্তু বানাতে বেশিক্ষণ লাগে না, সে 10 মিনিটের ভিতরেই রেডি হয়ে যাবে। চিকেন তো সবার ঘরেতেই থাকে। দেখুন কত সুন্দর লাগছে, দেখেই একটা খেতে ইচ্ছে করছে না? ভীষণ টেস্টি হয়েছিল এই চিকেনটা। অবশ্যই রেসিপিটা ভালো লাগলে আমাকে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে আমাকে সাবস্ক্রাইব করবেন, আর একটু লাইক শেয়ার কমেন্ট করবেন। আর অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে একদিন বানাবেন, বাচ্চা বড় সবার প্রিয়।